সারাদিনের কাম কাজ শেষে সন্ধ্যাবেলা চাষটলে গিয়ে চা খাইতেছি, আর কয়েকজনে আলাপ করতেছে মায়া লোকের তেরোটা রূপ। এর মাঝে আমার মতো এক ব্যাগ করলে হুইনা লাইছে, রে মায়া লোকের তেরো রূপ, তোর হালিরে যে আমি বিশ বছর ধরে বিয়ে করলাম, শালি তো আমার একটাই রূপ দেখায়। তো ফট করে বাইক না গিয়া কইতেছে, কি গো তোরে যে বিশ বছর ধরে বিয়ে করলাম, তুই তো ঘুরে ঘুরে আমার একটা রূপ হইতে আস, আমি তো আজকে দোকান থেকে হুইনাইছি তোর গলে তেরোটা রূপ, যদি তুই অনেক অন্য রূপ না দেখাস তো তোর কালকে আমি ছাইরা দিব। কহুন তোমার যে অন্য রূপ দেখামু, আজকে তোর দেখাইতাম না, কালকা দেখামু, আজকে তো কইছো না, এতদিন তো কম নাই। তা এই কথা কইয়া ঘুমায় পড়ছে। সকালবেলা উঠে হ্যাঁ কাজে গেছে গা। মায়া লোকে করছে কি, হ্যাঁ ফুলাটা ডাকিয়া নাই না, একশো টাকা দিয়া কইছে ক দুইটা ইলিশ মাছ কিনা লইয়া। তো দুইটা ইলিশ মাছ না কিনাই না, কইতেছে ক ইয়ার থু, এই ডাব গাছ নিয়ে উঠটা থু। ডাব গাছ উঠটা থুয়াইছে, ফুলার দশ টাকা দিয়া নানি বাইত ফাড়াই দিছে। তা হ্যাঁ করছে কি, কামে গেছে, কামে চাইছে, আয়া কইতেছে ক্লান্ত হয়ে গেছে, গগা কদুর পানি দে, কদুরু পানি খায় কোনো লাভ নাই, ডাব গাছ উঠো, দুইটা ডাব পাইরা খাও, মনটা ঠান্ডা হইব। হ্যাঁ ফতফতে ডাব ডাব গাছ উঠছে, মানে উঠে গিয়ে দেখি হায় হায় ইলিশ মাছ গাছের মেঝে এটা লইয়া নেমে গেছে গা। এই প্রতিদিন হা হা করতি খায়া ভাল লাগে না, এই ল দুইটা ইলিশ মাছ তুই বিড়া বোনা কর, আমি আইতাছি দোকান থেকে, এই আর থেকে ক্ষেতের থেকে আর একটা ইয়া সইয়া দিয়ে ওই আই পড়ো। মানে এবিডি করছি কি, দুই ইলিশ মাছ নিয়া পরত থুয়ে দিছে, দিয়া আয়া মহিষ বাটানা কইরা থুয়ে দিছে। হ্যাঁ আইছে, হাত মুখ ধুয়ে আইছে, আয়া যখন খাইতে বসে এর সামনে মহিষের এক বাড়া মহিষ, এক ফুটা মহিষ দিয়ে থুয়ে দিছে। এই সুতমারানি তুই আমার মহিষ দিছিস করে?